এই দেখো, এবার ওলকপি করছি, ওলকপি, তারপরে পোস্ত করব। এখন ওলকপি হচ্ছে, তার দিকে লাল লাল ঝাল ঝাল সয়াবিন হয়ে গেছে। এই ওলকপি দিয়ে দিলাম। আগে থেকেই ওলকপি মশলা পাতি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওলকপি আর আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি হলুদ সব কিছু দিয়ে, নুন চিনি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার পুরো শুধু সাঁতলাচ্ছি। আমার অলমোস্ট রান্না কমপ্লিট। এখানে হয়ে গেল ওলকপি, এখানে হয়ে গেল ছেলের সয়াবিন। সয়াবিনে নাকি অত্যধিক প্রোটিন আছে, তো সয়াবিন ওর চাই। আর এখানে পোস্তটা বাটবো, আর এখানে ভাত হয়ে গেছে, ভাতটা গড়িয়ে দেবো। তো আজকের মতো আমার রান্না কমপ্লিট। শুভ দুপুর, আবার খেতে বসে দেখা হবে। আজকে একটু বউয়ের শরীর ভালো আছে, তাই মনটাও ভালো আছে। মেজো বৌদি দিয়েতে চলে এলো পোস্তর বড়া ছেলের জন্যে, মহামূল্যবান পোস্ত, তার একদম খাঁটি বড়া ছেলে খাবে।
পোস্তর বড়া। আচ্ছা, এই
হ্যাঁ ঠিক আছে, ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, আজকে সোনাইয়ের শরীরটাও ভালো ঠাকুরের কৃপায়।
হ্যাঁ
কাল ডাক্তারটা দেখাতে ভালো লাগে না, ও শরীর খারাপ হলে বা বাড়ির কারো শরীর খারাপ হলে ভালো লাগে না।
হ্যাঁ, ডাক্তার না না, সত্যিই তাই। না না, পাশের মানুষদের শরীর খারাপ অসুস্থ হয় ভালো লাগে, কারণ আমার হলে আমারই খারাপ লাগতো।
ঠিক ঠিক আছে, টাটা টাটা, যাও, চলে গেল।
হ্যাঁ।
এবার আমরা বসবো। বাড়ি শুরু। আজকে মেজো বৌদিরা বসে পড়েছে খেতে, আগে দিয়ে আসি মেজো বৌদিদের। বাড়ছে, এবার দিচ্ছে এক এক করে। মেজো বৌদিকে ওলকপি দিতে এলাম,
হুম।
একটু খেয়ে দেখো তো। হ্যাঁ, মেজো বৌদিকে না খাওয়ালে শান্তি হয় না। এখানে মেজদা খাচ্ছে, ফুঁ দিয়ে খাচ্ছে। ভালো হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি, খেয়ে নাও। খাবার নিয়ে চলে এলাম। আজকে তো তোমরা জানোই, দেখেছো আগে, সয়াবিন হয়েছে, ওলকপি হয়েছে, এখানে মেজো বৌদি পোস্তর বড়া দিয়ে গেছে, পোস্ত বাটা হয়েছে, সব রকম হয়েছে, টুকটুক করে করেছি কষ্টে সৃষ্টে। কালকে আমার বইয়ের পরীক্ষা, কালকেই লাস্ট পরীক্ষা। এই যে আজকে আর তোমাদের বৌদি ভালো আছে, পোস্ত বাটা নিয়ে চলে এলো। আমাদের পোস্ত না হলে চলে না, পোস্ত থাকবেই। পুলু চলে আয়, বসে পড়ো শোনা। ছেলেও চলে এলো। তো শুভ দুপুর, টাটা, বাই বাই। দেখো রঙগুলো কেমন হয়েছে, আর ওলকপিটারও রঙ, হা। তো টাটা, এবার বসে পড়লাম, শুভ দুপুর।